আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস, এনিমির যন্ত্রণায় এখন আমি মাটির উপর থেকে গেম না খেলতে পেরে চলে আসলাম মাটির নিচে। আর মাটির নিচে আসার পর তো বোঝো কি করা যায়। একবার যদি এই মাটির নিচে আসা যায় তাহলে তো প্রতিটা ম্যাচ ভুইয়া করা যাবে সুপার মেডিকেট দিয়ে। তো গাইস, এখানে আসার পরে খুব নিলিবিলি ভাবে র্যাঙ্ক পুশ করা যাবে, কোনো সন্দেহ নেই। গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা খুব সহজেই কিভাবে এই মাটির নিচে চলে আসবা শুধুমাত্র একটা বাইক দিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এদিকে একটা প্লেয়ারে আমার উপর দিল হিটলিস্ট মাইরা, কিন্তু গাইস ও তো আমাকে সারাক্ষণ খুঁজা মরলো, পাইবে না যে আমি কোথায় আছি। গাইস, আজকে আমি তোমাদেরকে যে ট্রিক্সটা দেখাবো এই ট্রিক্সটা করার পরে তোমরা প্রতিটা ম্যাচ বুয়া করতে পারবা মাটির উপর থেকে না, মাটির নিচ থেকে। তো গাইস, একটা মুহূর্ত মিস করো না, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো কলিজার দাদুরা, এই ট্রিক্সটা করার জন্য তোমাদের অবশ্যই একটা এয়ারড্রপ নিয়ে আসতে হবে গেমের ভিতরে। তো গাইস, দেখতে পারতেছো আমরা এখন ল্যান্ডিং করতে আসি মিলে। যদি তোমরা সোলো ম্যাচ স্টার্ট করো তাহলে তোমরা প্রথম প্রথম নেমে দুই তিনটা কিল করে নিবা। যদি তোমরা দুই তিনটা কিল করে নাও তাহলে গাইস দেখবা তোমাদের এয়ারড্রপটা তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। গাইস, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবা না, তাহলে গাইস তোমরা কিন্তু কিছুই শিখতে পারবা না আর মাটির নিচেও যেতে পারবা না। তো গাইস, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এইখানে একটা এনিমি দেখতে পেলাম আর ওটাকে আমি পুরো হেডশট দিয়ে মেরে ফেললাম হ্যাকারদের মতো। আর একটা জাউরো এনিমি আমার মাইরে একদম আকাশে পাঠিয়ে দিল। তো গাইস, সোলো ম্যাচ স্টার্ট করছি, তার জন্য আরেকবার আমাকে নামাই দিল আকাশ থেকে। এই ট্রিক্সটা করার জন্য তোমাদের একটা বাইকের প্রয়োজন হবে। তো গাইস, দেখতে পারতেছো আমার সামনে আছে একটা বাইক, আর এইটাকে খুঁজতে অনেকটা সময় লেগে গেছে। গাইস, এই ট্রিক্সটা করার জন্য তোমাদের অবশ্যই ওরিয়ন ক্যারেক্টার চার্জ করে নিতে হবে, আর ইয়ারড্রপ তো তোমাদের অবশ্যই লাগবে। তারপরে গাইস তোমরা বাইকটা নিয়ে চলে আসবা সেফ জোনে। তো গাইস, এখানে আমার জোন পড়ছে, তার জন্য তোমাদেরকে এখান থেকে আমি দেখাইতেছি না। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, সেটা হলো তোমরা যদি এই ট্রিক্সটা নদীর পাড়ে করো তাহলে তোমরা কিছুতে এই ভিতরের দিকে আসবে না, তাহলে গাইস তোমরা একদম এলিমিনেটেড হয়ে যাবা। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, তোমাদেরকে আমি বলে দিব যে কোন কোন জায়গায় গেলে এলিমিনেটেড হয়ে যায়। গাইস, এনিমির ভয়ে আমি আর বেশি দূর গেলাম না, আমি তোমাদেরকে এখন দেখাবো বিমা শক্তির এই জায়গায় বসে এই ট্রিক্সটা। তো কলিজার দাদুরা, এই ট্রিক্সটা করার জন্য তোমরা একটা সমান দেখতে জায়গার কাছে চলে আসবা। তারপরে তোমরা ঠিক আমার মতো করে এভাবে বাইকের সামনে ইয়ারড্রপ ইউজ করে দিবা। তারপরে গাইস বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করে সাথে সাথে তুমি তোমার ইন্টারনেট অফ করে দিবা। তোমার ডাটা অফ করা হয়ে গেলে এখন তুমি কিছুক্ষণ অপেক্ষা করবা, তোমাদের মনে হবে যে তোমার ইয়ারড্রপটা পড়ে গেছে, তারপরে তুমি তোমার ডাটা আবার অন করে দিবা। গাইস, এখন তুমি অপেক্ষা করতে থাকবা যে তোমাদের কখন নেটটা ঠিক হয়ে যায়। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবা গাইস তোমাদের এরকম একটা নীল দাগ পড়ছে ইয়ারড্রপের। তারপর তোমরা বাইকটাকে ঠিক এইভাবে সেট করবা। যখনই তোমার ইয়ারড্রপটা একদম বাইকের উপরে পড়বে, এরকম বাইকটা নাচানাচি করার পরে কিছুটা মাটির নিচে চলে আসবা। তারপরে তোমরা সাথে সাথে গেট অফে ক্লিক করে ওরিয়ন ক্যারেক্টার অন করে দিবা। দেখবা গাইস তোমরা একদম এই মাটির নিচে চলে আসছো। তো গাইস তোমরা এখন ভিডিওটা স্কিপ করে দেখো না, কারণ তোমাদেরকে আমি এখন বলে দিব যে তোমরা কোন কোন জায়গায় গেলে এলিমিনেটেড হয়ে যাবা।
গাইস আমি তোমাদেরকে যেভাবে ট্রিক্সটা দেখাইছি এইভাবে করবা। যদি তোমরা ইয়ারড্রপটা ইউজ করে বাইকটাকে মানে ইয়ারড্রপের নিচে নিয়ে যাও তাহলে গাইস দেখবা তোমাদের একদম বাইক সহ তুমি ব্লাস্ট হয়ে আকাশে চাঁদের দেশে চলে যাবা। তো গাইস তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করনি, সাবস্ক্রাইব করনি চ্যানেলে, তারা এখনই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে ফেলো। আমার উপরে যে এনিমি দাদু হিটলিস্ট মারছিল ওই এনিমিটা আমারে অনেক খুঁজছে আমার মাথার উপর দিয়ে, কিন্তু গাইস আমার লোকেশন অনুযায়ী ওই এনিমিটা আমাকে খুঁজেই পায় নাই। তো কলিজার দাদুরা এই ট্রিক্সটা করার পরে তোমরা ভুলো মিলের দিকে যাবা না, কারণ তোমরা যদি মিলের দিকে যাও তাহলে গাইস দেখবে একদম এলিমিনেটেড হয়ে যাবা। তোমরা ফ্যাক্টরিতেও যাবা না, পচিনোকেও যাবা না, তাহলে গাইস একদম এলিমিনেটেড হয়ে যাবা। তো গাইস আমি কোলক টাওয়ারের দিকে যাই নাই, মানে আমি এই তিনটে জায়গায় গিয়েছিলাম আর এই তিনটে জায়গায় আমি একদম এলিমিনেটেড হয়ে যাই। গাইস তোমরা দেখতে পারতেছো আমি বর্তমানে ফ্যাক্টরি আর পচিনোকের দিকে যাইতেছি, কিন্তু গাইস এইখানে আসার পরে আমি একদম এলিমিনেটেড হয়ে যাই। গাইস আমি যতটুকু জানি তোমাদেরকে বলে দিলাম। তো গাইস তোমরা এই ট্রিক্সটা করে খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা মাটির নিচে। কিন্তু গাইস তোমাদেরকে আমি যে জায়গায় তিনটা বললাম, মানে যে জায়গায় বললাম ওই জায়গায় তোমরা ভুলেও যাবা না। তোমরা যদি এই ট্রিক্সটা নদীর আশেপাশে করো তাহলে তোমরা ভুলও ভিতরের দিকে আসবে না, তাহলে গাইস তোমরা একদম এলিমিনেটেড হয়ে যাবা। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করে দিবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।